এখানে নাকি একটা বডিকে মানে টুকরো করে গলা কেটে আলাদা করে দিয়েছে, ধর প্লাস পুরুষ মানে লিঙ্গ কেটে দিয়েছে, রক্ত দেখতে পেলাম, মুন্ডুটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
কিছু অনুমান করলেন আপনারা তো এলাকারই?
এখন এখানে এলাকা যারা এখানে বাস করে তারা এখানে আশেপাশে থাকে তারাই বলতে পারবে কি ঘটনাটা।
এই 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 অঞ্চলটায় কি বহিরাগতদের আনাগোনা ছিল? কারণ এলাকায় অনেক জায়গায় দেখা যাচ্ছে মদের গ্লাস, মদের বোতল পড়ে রয়েছে।
কিছুদিন ধরে শোনা যাচ্ছে, পুলিশের এই খবর এটা শোনা যাচ্ছে এখানে কিছু অবৈধ ব্যবসা চলছে এই আশেপাশে সাইডে।
আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনি জানতেন?
হ্যাঁ, আমরা সবাই জানি, সবাই এখানকার এলাকা সবাই কম বেশি ইয়ে আছে।
মানে অবৈধ কাজকর্ম এখানে হয় সেটা জানতেন?
হ্যাঁ হচ্ছে হচ্ছে, হ্যাঁ, বেশ কিছুদিন ধরে চলছে এটা এখানে।
আচ্ছা, পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করেনি তখন?
পুলিশ রেড ফেড করছে, সঠিক ক্রিমিনালদের ধরতে পারছে না হয়তো।
আতঙ্ক, কতটা আতঙ্ক আছেন এলাকার লোক?
আমরা সবাই তো একটা ইয়ে যে এইসব যদি আবার নতুন করে হয়, এটা আমরা 15-20 বছর আগে এই এখানে সব অবৈধ ব্যবসা চলতো, তখন এরকম অনেক কিছু হয়েছে, ঠিক আছে, এখন বন্ধ ছিল, আবার নতুন করে শুরু হচ্ছে দেখি।
কিছু কদিন আগেই, বেশ কয়েক বছর আগেই সৌরভ চৌধুরীর কেসটাও এখানে হয়েছিল, যার জন্য মানে জলজ্যান্ত ছেলেটাকে মার্ডার হতে হলো।
হ্যাঁ হ্যাঁ,
কি বলবেন, আবারও একটা এরকম ঘটনা?
এরকম যদি হয় তো আমাদের বামনগাছির প্রতি একটা বাজে ওই বার্তা পৌঁছাবে মানুষের, এটাই তো।
একটা বাজে ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে না।
হ্যাঁ, এটাই আর কি বলবো, আর বলার কি আছে। এখন পুলিশ প্রশাসন যেটা ভালো বুঝবে সেটা করবে আর কি।
আপনার নামটা, পরিচয় কি?
বিশ্বজিৎ দাস, আমি জাতীয় কংগ্রেসের এখানকার প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট।
এরকম তো ঘটনা কোনো দিনও ঘটেনি, ঠিক আছে, কখনোই আমরা দেখিনি। এখন হয়েছে একটা ঘটনা, পুলিশ তদন্ত করছে, করুক, ঠিক আছে, কী রিপোর্ট দেয় দেখা যাক।
এলাকার লোক একাংশ দাবি করছে এখানে অবৈধ যাতায়াত ছিল লোকজনের।
না, অবৈধ যাতায়াত বলতে সেরকম নয়, আমাদের পাশে গ্রামে যেরকম লিঙ্ক থাকে, যাতায়াতের জন্য যেরকম লিঙ্ক থাকে, প্লাস হচ্ছে আমাদের এ পাশের লোক অনেকে কাজে যায়, রাত্রেবেলা লাস্ট ট্রেনে আসা যাওয়া করে, এইভাবেই।
আপনার এখান থেকেই কিছুটা দূরেই সৌরভ চৌধুরীর কেসটা হয়েছিল, নিশ্চয়ই আপনি জানেন।
না, সেটা তো অনেক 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 ডিফারেন্সে, ঠিক আছে,
হ্যাঁ, কিন্তু আবারও একটা এরকম ডিফারেন্স হলেও সেরকম ঘটনা যদি আবারও,
সেটা বামনগাছিতে, এখন আমাদের এখানে নয়। আর আমাদের এখানে অতিরিক্ত শান্তশিষ্ট এলাকা, পাশের গ্রাম আমাদের গ্রাম কোনোটাই এরকমভাবে হয়নি।
যেখানে বডিটা পাওয়া গেছে সেই বডির পাশেই পাওয়া গেছে মদের বোতল, গ্লাস, মানে আশেপাশে পড়ে রয়েছে।
না, পাশে পাওয়া যায়নি, ওটা আশেপাশে হয়েছে। হ্যাঁ,
মানে কি এখানে কি মানে বহিরাগতরা এসে এখানে
হতে পারে, না হওয়ার কিছু না। এখনও পর্যন্ত না, আমরা ব্যাপারটা শোনেন, একটা হচ্ছে মাথা পাওয়া যায়নি এখনও পর্যন্ত, বডি দেখে কোনো তো জাস্টিফাই হবে না যে এটা কিসের বডি, কার বডি, এলাকা না বাইরের কোথায়, আমরা তো সেটা জানতে পারিনি। সেটা জানা যাক, পুলিশ তদন্ত করছে, জানুক, জেনে রিপোর্টে তারপরে দেখা যাবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কি, আমরা চাইছি যাতে এরম এই কাজ যেন না হয়, সুষ্ঠুভাবে থাকুক, চলুক।
একটা আতঙ্ক তো তৈরি হয়েছে এলাকার মধ্যে,
আতঙ্ক তো অবশ্যই হবে না এরকম একটা।
পুলিশকে কি বলবেন? মানে এখানে তো বোঝা যাচ্ছে যে এখানে মানে লোকজন আনাগোনা করে, এখানে বসে নেশা ভাঙ করা হয়,
অসামাজিক কার্যকলাপ চলছে তো
না, আনাগোনা করে নেশাভাম সেইভাবে নেশাভাম হয় না, যেগুলো অনেকে অনেক কথা বলবে, ঠিক আছে। নেশাভাম তো এইসব জিনিস অনেকে বলবে, নেশাভাম এমনি যেরকম নর্মালি হবে, এখানে চাষবাস এলাকা, ঠিক আছে, সেরকম নেই যে নেশাভাম হয়, মদ মাতাল বেশি, সেরকম কিছু নেই।
কি নাম আপনার?
আমার নাম এমডি মাহির আলী।
অভিযোগ উঠছে যে এখানে অবৈধ কাজকর্ম হতো, সেদিকটা আপনি কিভাবে সামাল দেবেন?
আপনি তো মেম্বার,
সেটা দেখতে হবে, ঠিক আছে, আমরা দেখছি।
আপনার কাছে কি খবর এসেছিল আগে?
আমার এখানে কোনো খবর আসেনি এরকমভাবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম এমডি মাহির আলী, আমি হচ্ছে ছোটো জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতে আশুরা খাতুনের হাজব্যান্ড।
আপনারা এসে
আমরা মোটামুটি ওই সকাল 6টার দিকে, আজকে তো আমাদের হাটবার, ময়নার হাট, তো সকালে সবাই মোটামুটি এই সবজি তুলতে এসেছিলো মাঠে। তো সবজি তুলতে এসে একটা মহিলা দেখতে পেলো যে এরকম পড়ে আছে একটা লাশ। তারপরে মোটামুটি পাড়ায় সব খবর হলো, আমরাও খবর পেলাম।
কেমন অবস্থায় ছিল দেহটা?
অবস্থায় ছিল বলতে উলঙ্গ তো ছিল পুরো, আর মাথার থেকে গর্দান মানে মাথাটা নেই, শরীর থেকে মাথাটা নেই, উলঙ্গ অবস্থায় পড়ে আছে।
মাথাটা ছিল।
কি অনুমান কি করছেন, কি মানে এটা মার্ডার নাকি না?
হ্যাঁ হ্যাঁ, এ তো একদম পরিকল্পনাভাবেই মার্ডার করা হয়েছে।
চিনতে কি পেরেছেন এলাকার কেউ কি?
না, মাথা তো যেহেতু নেই, চেনা তো যাচ্ছে না, আর এলাকার বলে মনে হচ্ছে না এটা।
কি নাম আপনার?
এখানে কি বহিরাগত আনাগোনা আছে এখানে, মানে এই মাঠটা, এই আশেপাশে এলাকায়?
হ্যাঁ, পাশে আমাদের মালিয়াকুড়ে অনেক বহিরাগত বলতে ভাড়াটিয়া আছে। আমাদের তো এটা বাজিতপুর, এইখানে ভাড়াটিয়ারা থাকে না।
কি নাম আপনার?
আমার নাম ফিরোজ আলী, জায়গাটার নাম বাজিতপুর।
এই জায়গাটা?
যেহেতু আজকে আমাদের সবজির এখানে হাট হয়, ময়না যে হাট হয়, হাটের জন্য আমরা সবজি জোগাড় করি। এবার আজকে তো ভোট ছিল এখানে, মানে কুয়াশার জন্য কিছু দেখাই যাচ্ছে না, ফোন তুলছি, কুয়াশার জন্য কিছু দেখাই যাচ্ছে না। এবার জানার ওই সবজি ক্ষেত, তিনি সবজি জোগাড় করতে গেছিলেন, গিয়ে দেখে সবজি তুলতে আগে চেয়ে দেখে যে ওইভাবে লাশটা পড়ে আছে, উলঙ্গ অবস্থা পড়ে আছে, মাথা তো নেই, চেনাও যাচ্ছে না যে কোথাকার।
আপনি কি এখানকার স্থানীয় লোক?
হ্যাঁ, আমি এখানকার স্থানীয় লোক।
এই যে ক্ষেত, যেখানে ক্ষেত থেকে বডিটা উদ্ধার হয়েছে, সেই ক্ষেতে কি বহিরাগতের আনাগোনা ছিল এই এলাকায়? বহিরাগত বলতে কোনো যুবক, বাইরের কারোর দেখতেন?
মানে বাইরের কাউকে দেখতেন আসা যাওয়া করতে?
বাইরের এখানে ভাড়াটিয়া তো প্রচুর আছে, যেহেতু মালিয়াকুড়ে ভাড়াটা থাকে, বাইরের করে কোনো ভাড়াটা থাকে না। এবার আসে অনেকেরই তো অচেনা যে কোথায় এখানে ভাড়াটা এসছে না আসছে।
বডিটা কি চেনা গেছে কার এলাকার?
যেহেতু না না বডিটা চেনা যায় না, যেহেতু মাথাটা থাকলে তো বডিটা চেনা যায়, মাথাই তো নেই।
আপনারা কি আতঙ্কে রয়েছেন?
আতঙ্কিত, কতটা আতঙ্কে আছেন
আতঙ্ক তো অবশ্যই, যেহেতু তাকে জ্বালানোর চেষ্টা করা হয়ে যাবে তাকে।
কি নাম এই জায়গাটার নাম?
রফিকুল ইসলাম, বাজিতপুর।
আমরা এসে দেখলাম যে মার্ডার হয়েছে, শুনেছি, মানে আমরা যে বডিটা দেখতে পাইনি, তার আগে বডিটা নিয়ে চলে গেছে এবং মাথা নেই, তারপর হাত দিয়ে বেঁধেছে বলে গেঞ্জি দিয়ে, তারপর বেঁধে তাকে পুড়িয়েছে, পা পুড়িয়েছে, পুরোশঙ্কর এখানে চাকু দিয়ে বলে কেটেছে।
দাদা? আশেপাশেই তো আপনার বাড়ি, বাইরের প্রচুর লোক কি এই অন্ধকারে এই সুযোগ নেয় রাত্রেবেলা?
হুম, সেটা তো আমার তো বাড়িটা ওই মোড়ের মাথার দিকে, আমার তো এইদিকে খুব একটা আসিনি রাত্রিরে, সন্ধ্যের পরে। এবার আমাদের দোকান আছে, দোকানেই থাকি আমরা 24 ঘন্টা হিসেব মতন। এটাকে না আমাদেরও জমি আছে, চাষের জমি।
এই যে চাষের জমির মধ্যে এরকম একটা বডি পাওয়া গেল,
হ্যাঁ হ্যাঁ, না এরকম আমরা কোনো সময় দেখিনি।
মানে গলা কাটা বডি, তারপর
হ্যাঁ, এরকম আমাদের কোনো সময় হয়েও নেই।
কিছু মানে পোড়ানো হয়েছে, পোড়ানোর চেষ্টা করা হয়েছে, তাকে কত আতঙ্কের মধ্যে আছে।
আমাদের 40-50 বছর বয়স আমরা দেখিনি কোনো সময়। হ্যাঁ, বহুত আতঙ্কের মধ্যে কেন থাকবে এগুলো হবে, এটা কেন? আমাদের তো কোনো সময় দেখিনি। আমাদের 50 বছর বয়স হয়ে গেছে, এরকম কেস আমরা দেখিনি কোনো সময়। এটা নতুন মানে আমরা দেখলাম যে আজকে।
কি নাম?
আমার নাম জুমন আলী।